যথারীতি পাপাই তো আমার দিদিকে ভালোবাসতো, সেটা বহু যুগ আগে। তারপর দিদি প্রচুর ইগনোর করেছে পাপাইদাকে। আস্তে আস্তে পাপাইদা মুভ অন করেছে, মুভ অন করে এখানে এসে ওর মধুদিকে পছন্দ হয়েছে। স্বাভাবিক, দুজন দুজনকে পছন্দ হতেই পারে। মধুদিরও হালকা একটা পাপাইদার প্রতি একটা দুর্বলতা এসেছে এবং সেটা আমার দিদি সহ্য করতে পারছে না। যেহেতু রিতমদার একটা সমস্যা দেখা গেছিল, তো যেহেতু রিতমদা এখন জেলে, তাই দিদি একা, তো সেই কারণে দিদি খুব একাকিত্বে ভুগছে এবং দিদির কাউকে পাশে চাই, তো সেই জন্য
দিদি কাউকে পাশে চাই না,
দিদি একটু পাশে গিয়ে সেটা বলুক আর কি, সেটা শুনি আর কি। দিদি কাকে
দিদি এখন আঁকড়ে ধরে বাঁচতে চায়,
দিদি কাউকে পাশে চায় না, দিদি পাগল হয়ে গেছে। দিদি হচ্ছে প্রথমে হচ্ছে বাবা মা, তারপর বোন, তারপর বর, তারপরে চ্যাটার্জি বাড়ি, সবকিছু মিলিয়ে পাগল হয়ে গেছে। ওই জন্য এখন বোনের আগেনস্টেই ভুলভাল জিনিস করছে, প্ল্যানিং করছে, এবং সেখানে যেটা ধরবো আমি এটা ধরে নিচ্ছি, ওখান থেকে এরকম করছো কেন?
প্ল্যানিং প্লটিং করছে।
তো দিদি পাগল হয়ে গেছে বেসিক্যালি, আমার বক্তব্য হচ্ছে এটাই। পাগল হয়নি তোরও তো মনে হয় পাগল হয়ে গেছে।
আমিও অ্যাকচুয়ালি পাগলই, আমরা সবাই একই ক্যাটাগরিরই মানুষ। আমি হচ্ছে
ও ডাবল দিচ্ছে ওকে।
ভালো পাগল, আর ও হালকা করে ভালো খারাপের মাঝখানে মাঝে মাঝে পড়ে যায়, একটা ডিলিউশনাল।
আমাদের হরমোনাল প্রবলেম আছে, আমাদের জেনেটিক্যাল প্রবলেম আছে, এটা আমাদের বাবা মার কাছ থেকে পেয়েছি, তাই জন্য আমার মনে হয় আমার বাবা বা মার কারোর একটা প্রবলেম ছিল, তাই জন্য আমরা এরকম।
আর দিদির তাহলে জীবনটা কি সাজিয়ে দেওয়া হচ্ছে এখন?
দিদি সাজাতেই চাইছে না, ও আমি বারবার সাজানোর চেষ্টা করছি, ও ও ব্যাপারটাকে শ্যাটার করে দিচ্ছে পুরো।
আমি চিরকালই শ্যাটার করেছি। আমার প্রথমে যে প্রেম করতে এলো তার প্রেম আমি নিলাম না, সে হাত ফাত কাটলো, গলায় দড়ি দিল, তাকে হসপিটাল দেখতে গিয়ে রিতমের সাথে গিয়ে প্রেম করে
হ্যাঁ হ্যাঁ,
আর আমি এত কথা শুনে তো তাও লজ্জা নেই বিন্দু মাত্র।
চলে গেলাম। বোন প্রথমেই বারণ করেছিল বিয়েটা করিস না, বিয়েটা করিস না রিতমের সাথে। সেই প্রবলেমটা হলো রিতমের সাথে, রিতম যা বেরোলো সবাই তো দেখেছো। তো তারপর ব্যাপারটা হয়েছে কি, দেখো একটা বিবাহিত মেয়ে যার বর কোনোদিন তার সাথে থাকেনি, মাথাটা তো খারাপ হওয়াটা খুব স্বাভাবিক। তাই জন্য এখন ও ভেবেছে সব কিছুর জন্যই আরশি দায়ী। এবার আরশি দায়ী মনে করে যে ছেলে অ্যাভেলেবেল তার সাথে চলে যাচ্ছে।
ও অন্যই গল্প আর কি। যাই হোক, এবার
এটা পুরো জেনজি গল্প, যে ছেলে available, red flag green flag কোনো দেখার বালাই নেই, ও চলে গেছে।
রেড গার্ডেন হলেও চলে যাবো
কতটা জেনজি মেন্টালিটি তোমার?
আমি। কোনো মেন্টালিটির মানে আর কাকই আর অনুরাধার মধ্যে হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স। অনুরাধা যতটা সর্টেড, কাকই ততটা সর্টেড না। তো আমি অনুরাধা হয়ে বলতে পারবো না যে কাকই কি ভাবছে, বাট কাকই পুরো পাগল, আমি উন্মাদ হিসাবে গণ্য করি।
আর এই কতটা জেনজি মেন্টালিটি রয়েছে মোহনার?
ও জেন এ থেকে জেড অব্দি যাবে।
আমি Gen Z, alpha, beta, gamma সবে পৌঁছে গেছি। আমি আদিকালের মেন্টালিটি নিয়ে থাকি, আর আবার নতুন আমার মাথায় কি হচ্ছে, আমি কাউকে খেতে ফেতে দিচ্ছি না।
না, অবসেসড লাভার ও।
ও আমি ভীষণ অবসেস শাক্যজিতের প্রতি, হয় না মানে এখনকার দিনে প্রেম।
ও ছিল না কি শাহরুখ খানের কি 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 রান্না হচ্ছে
জানিস?
ক্যা বাত। আর একটা দারুণ বিষয় হচ্ছে যে পুজোর ছুটিটা কিন্তু বেশ দারুণ পাওয়া গিয়েছে।
9 দিন কারো কেউ পাইনি, আমরা পেয়েছি।
নদিন
কিরকম এনজয় করলে আর?
ও তো ঘুরতে গেছিল,
আমি ঘুরতে গেছি।
আচ্ছা, তুমি?
আমি এখানেই ছিলাম, কলকাতায় ছিলাম, মজা করেছি, বন্ধুর সাথে একদিন বেরিয়েছি, বাবা মায়ের সাথেই ম্যাক্সিমাম বেরোই, বাবার সাথে বাইক রাইড করে প্যান্ডেল হপিং হচ্ছে আমার ফেভারিট, তো ওটা করেছি, অঞ্জলি দিয়েছি অষ্টমীর দিন, নবমীর দিন মাটন খেয়েছি।
সবটাই শুধু বাবা মার পাশে।
আর কার পাশে থাকবে গো? হ্যাঁ, এমনিতে ওরা একটা ফটো আমি একটা ছেলের সাথে দেখেছি, ছেলেটার সাথে দূর তাক কোনো মানে ডান্সের সে
হ্যাঁ, একটা স্যার, ওটা প্রচুর বড় কোরিওগ্রাফার সন্দীপ স্যার ওনার নাম, সে বিশাল বড়, আমার থেকে অনেক বড় রেসপেক্ট, তাকে দেখছি আমার লাইফ পার্টনার।
স্যারের সাথে করে দিয়েছে।
আমি বলছি আমি সন্দীপ স্যারকে বানিয়েছি, বলছি এসব কি করে তুই জানিস?
আমাকে ডাকছে, আসছি, বাকিটা তুই বল।
রিতমের সাথে আমাকে একটা ফেসবুক পোস্টে দেখলাম সায়কের সাথে নাকি আমি সায়ক, মানে যে রিতম করেছে,
আমি আসছি।
আছে, একটা আছে কাছে।
ও হ্যাঁ সরি, যে রিতম করেছে মানে অরিজিনাল যে সায়ক, তা সে নাকি আমার লাইফ পার্টনার। মানে এরা কারা আমি শুধু জানতে চাই। মানে
মোহনা যতদিন একা থাকবে ততদিন এই বিষয়।
ততদিন সব এক একজন ছেলেকে ধরবে বা দাদাকে বা কাকুর বয়সী কাউকে ধরে এনে পাশে বসিয়ে দেবে। মানে মা তো কিছু, মা মজা করে মাঝে মাঝে খিল্লি করে, বাবা আমাকে পাঠায় যে এটা কি।
মা কি বলেন? ও আচ্ছা,
হ্যাঁ, আমার পুরো চিল, আমার বাবা মার আমি পুরো চিল, আমাদের ফ্যামিলিটাই জেনজি ফ্যামিলি।
ও
আমার মা বাবা দুজনেই খুবই চিল মানুষ, এই জন্যই আমি ওদের সাথে বেরোই, আমার আর অন্য কাউকে দরকার নেই।
এই জন্য মোহনার জীবনে হিরো আর হিরোইন হচ্ছে বাবা মাই।
একদম এক্স্যাক্টলি।
আর তাই এবার tui amar hero দেখার জন্য যদি দর্শকদের বলে দাও।
অবশ্যই সবাই দেখুন, ধামাকা আসছে দিওয়ালিতে, আপনাদের চোখ রাখতেই হবে tui amar হিরোতে, সন্ধ্যে 6টায় জি বাংলায়। Thank you.
Thank you.